আসসালামু আলাইকুম। আপনি কি জানেন এখন বিকাশ অ্যাপ থেকে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে বিকাশ অ্যাপ থেকে ব্যাংকে টাকা পাঠাবেন মাত্র দু মিনিটে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন যেন কোনো ধাপে ভুল না হয়। চলুন শুরু করা যাক। প্রথমে আপনার ফোন থেকে বিকাশ অ্যাপটি ওপেন করুন এবং পিন দিয়ে লগ ইন করুন। এরপর হোম স্ক্রিন থেকে আরও দেখুন অপশনে ক্লিক করুন। এখানে আপনি দেখতে পাবেন bKash to bank নামে একটি অপশন, সেটাতে ক্লিক করুন। এবার ব্যাংক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করুন। এখন আপনি যে কোনো ব্যাংকের নাম বেছে নিতে পারবেন, যেমন Dutch Bangla bank, Islami bank, BRAC bank, Trust bank. আপনার যেটা প্রয়োজন সেটা সিলেক্ট করুন। যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন সেই নাম্বার এখানে ইনপুট করুন। এখানে দুটি অপশন দেখা যাচ্ছে, একটি হচ্ছে নিজের অ্যাকাউন্ট, অপরটি হচ্ছে অন্য অ্যাকাউন্ট। সবকিছু ঠিক থাকলে এগিয়ে যান এই অপশনটিতে ক্লিক করুন। এখন যার নামে অ্যাকাউন্ট খোলা তার একটি নাম দিন অথবা অন্য কিছু অ্যাড করাতে পারেন। এরপর এগিয়ে যান অপশনে ট্যাপ করুন। Welcome to Trust Bank P L C, এখানে সব তথ্য দেওয়া আছে। এখানে একটি ওটিপি দিয়ে সাবমিট করতে হবে। তথ্যগুলো সঠিকভাবে যাচাই করে নেবেন। ওকে, এবার ছয় ডিজিটের একটি ওটিপি এইখানে ইনপুট করে সাবমিট করতে হবে। এবার বিকাশ অ্যাপটি ক্লোজ করে ফেলবেন এবং পুনরায় আবার ওপেন করবেন। অর্থাৎ এতক্ষণ আমরা নাম্বার অ্যাড করলাম, এবার সেম প্রসেসে আগের মতো bKash to bank, bank account. এখন যে ব্যাংকটি অ্যাড করা হয়েছে সেই ব্যাংকটির ডান পাশে ক্লিক করুন, সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চলে আসবে। জাস্ট এইখানে অ্যামাউন্ট বসিয়ে দিন। এইবার পিন ইনপুট করে bKash to bank লেনদেন এই অপশনটিতে ট্যাপ করুন। মুহূর্তের মধ্যেই বিকাশ থেকে ব্যাংকে টাকা চলে গিয়েছে। এভাবেই বিকাশ থেকে ঘরে বসে নিরাপদে টাকা পাঠান আপনার ব্যাংকে। ভিডিওটি যদি উপকার মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।